বর্ধমান মেডিকেল কলেজে ব্যাপক উত্তেজনা, সাসপেন্ডেড ছাত্রদের ফেরানোর দাবি করা হচ্ছে, অভীক ঘনিষ্ঠদের ফেরানোর দাবি। এক পক্ষ দাবি করছে এই অভীক ঘনিষ্ঠদের ফেরাতে হবে। কে অভীক? সেই অভীক দে, যাকে ক্রাইম সিনে দেখা গিয়েছিল, অভয়া হত্যার দিন ক্রাইম সিনে দেখা গিয়েছিল, এই অভীক দের ঘনিষ্ঠরা দাবি করছে সেই অভীক ঘনিষ্ঠদেরকে কলেজে ফেরাতে হবে, আর অন্য পক্ষ তার বিরোধিতা করছে। কি বলছেন তারা শুনুন।
লাস্ট গতদিন দাদারা, ফাইনাল ইয়ারের দাদারা পরীক্ষার ভয়, ঠিক আছে, হাউস স্টাফ হস্টেলে গেছিলো এবং হাউস স্টাফ হস্টেলে গিয়ে জুনিয়র বাচ্চা, মানে দু হাজার তেইশ ব্যাচ এবং দু হাজার চব্বিশ ব্যাচ, পঁচিশ ব্যাচ, নতুন যারা তিন মাস সদ্য এসছে, তাদেরকে ওরা বোঝাচ্ছে exam facilities. I am making myself very clear আবারও, এক্সাম ফ্যাসিলিটিস, এক্সাম ফ্যাসিলিটিস বলতে কি, ওরা পুরোনো টুকলি পুরোনো টুকলি ব্যবস্থা ফেরত আনবার চেষ্টা করছে। আমি দু হাজার একুশ ব্যাচ এবং আমার ভাইরা দু হাজার বাইশ ব্যাচ, আমরা গভর্নমেন্টের এসওপি ফলো করে পরীক্ষা দিয়েছি এবং we are satisfied. পরীক্ষায় যদি আমরা ফেল করি তাতেও আমরা মেনে নিতে রাজি, পরীক্ষায় যদি পাস করি তাতেও আমরা মেনে নিতে রাজি, ঠিক আছে। ওরা ওরা আবারও
সব থেকে বড় কথা, মেডিকেল মানে এমবিবিএস এর স্টুডেন্টের ব্যাপার যখন ইন্টারফেয়ার সব কোনো কিছু হচ্ছে, তো প্যারামেডিক কেন ইন্টারফেয়ার করবে? আমাদের তো কোনো কিছু এরকম নেই।
হ্যাঁ, বহিরাগত কিছু গুন্ডা এখানে ঢুকিয়ে আমাদের ছাত্রছাত্রীদের গায়ে হাত তুলে শারীরিক নিগ্রহ করে। কলেজ কাউন্সিল মিটিং চলছে, কলেজ কাউন্সিল মিটিং হলে আমরা মিটিংয়ের ভিতরে যাব, আমরা ম্যাডামকে এবং কলেজ কর্তৃপক্ষকে, কলেজ কাউন্সিলকে আমাদের অভিযোগ জানাবো এবং আমরা পুলিশেও জানাবো।
অভিক লবির লবি বলেও এই মুহূর্তে তারা দাবি করছে না নিজেদের, তারা খালি বলছে তাদের ডিবার্ট করা হয়েছে, তাদেরকে ফিরিয়ে আনা হোক, এর বাইরে কোনো কথা নয়। কেন ফিরিয়ে আনা হোক, কি কি বেসিসে কি হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। এসে মারপিট মানে বেশ কয়েকদিন ধরে এটা চলছে যে ওরা মিটিং করছে, তারপর আর কি জুনিয়রদেরকে এসে এটা ওটা বলছে।
অবশেষে হচ্ছে সরস্বতী পুজো। রিপাবলিকের খবরের জেরে এবার পুজো হচ্ছে স্কুলে, টানা খবর সম্প্রচার করেছিল রিপাবলিক। কোচবিহারের পিকনিধারা প্রাথমিক স্কুলে বাধ্য হয়েছেন স্কুলের শিক্ষকরা এই পুজো করতে, বাধ্য হয়ে পুজোর সিদ্ধান্ত নিয়েছেন প্রধান শিক্ষক। সোমবার পুজো হয়নি পিকনিধারা এপি প্রাথমিক স্কুলে, টাকা নেই দোহাই দিয়ে পুজো করেননি প্রধান শিক্ষক। বাষট্টি বছরে প্রথম পুজো বন্ধ হয়। একসঙ্গে দুটো ছবি দেখাচ্ছি। গতকাল কোচবিহারের স্কুলে বিক্ষোভ দেখানো হয় এবং রিপাবলিক বাংলা সেই ছবি লাগাতার তুলে ধরেছিল। তারপরে আজ কোচবিহারের স্কুলে হচ্ছে সরস্বতী পুজো। বাষট্টি বছরে প্রথমবারের জন্য বন্ধ ছিল পুজো। পুজো না হয় গতকাল স্কুলে বিক্ষোভ দেখানো হয়। রিপাবলিক বাংলা রিপাবলিক বাংলা সেই খবর লাগাতার তুলে ধরেছিল। বসন্ত পঞ্চমীতে আমরা জানি সরস্বতী পুজো, কিন্তু তিথি পেরিয়ে গেলেও রিপাবলিক বাংলা যখন লাগাতার সেই খবর সম্প্রচার করে, তারপর বাধ্য হয়েছে স্কুল কর্তৃপক্ষ সরস্বতী পুজো করাতে। সরস্বতী পুজো হচ্ছে স্কুলে, কোচবিহারের পিকনিধারা প্রাথমিক স্কুলে অবশেষে পুজো হচ্ছে রিপাবলিক বাংলার সৌজন্যে। কেন রিপাবলিক বাংলা টানা সেই খবর সম্প্রচার করে, তারপরে বাধ্য হচ্ছেন প্রধান শিক্ষক পিকনিধারা প্রাথমিক স্কুলে সরস্বতী পুজো করতে। বাষট্টি বছরে প্রথম পুজো বন্ধ হয়েছিল, আর তারপরেই রিপাবলিক বাংলা সেই খবর লাগাতার তুলে ধরে, আর তারপরেই বাধ্য হয়ে বাধ্য হয়ে সরস্বতী পুজো করে স্কুলের প্রধান শিক্ষক স্কুলের প্রধান শিক্ষক এবং একই সঙ্গে নিরাপত্তা রক্ষী। তারা কি বলছেন শুনুন।
সরস্বতী পূজা হবে এই ব্যাপারে আমি মোটামুটি আমাদের যারা সহপাঠী ছিল, তারপরে কিছু গার্জেনের সঙ্গে কথা বলছি, কিন্তু নির্দিষ্ট সময়ে ওনারা আসেনি। এবারে পুজোটা না হওয়ার আমাদের একটু উভয় পক্ষের মানে মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার হয়ে গেছে। আমাদের যারা অভিভাবক আছে, গার্জিয়ান আছে, ওনারা যদি প্রথমের দিকে এসে আমার সঙ্গে হয়তো মানে বুঝতো, তাহলে সমস্যাটার সমাধান হয়ে যেত। এবারে আমরা মুসলিমের কয়েকজনের সঙ্গে কথা বলি, মানে সেখানে আমরা যখন সেই রকম মানে আমরা পাইনি, এবারে কালকে যখন বেশি সংখ্যক লোক আসছিল এবং সবার সঙ্গে কথা বলার পরে এবং সবাইকে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি এবং আমাদের যে এটা হয়ে গেছে নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং, সেটাও আমাদের শেষ হয়ে গেছে।
পুজোর দিন পুজো হলো না, তারপর আজকে
এটা মাস্টারের ব্যর্থতা স্যার, এটা মাস্টারের ব্যর্থতা। আমরাও আমার বাড়ি পাশে, আমিও কই দাঁড়ে এটা কেমন কথা, প্রতি বছরে কথাবার্তা বলার পরে কিন্তু আজকে পূজাটা হচ্ছে।
এখন কি পুজো শুরু হয়েছে?
হ্যাঁ, পূজা এইমাত্র শুরু হয়েছে।
পুজো শুরু হয়েছে সৌজন্যে রিপাবলিক বাংলা। রিপাবলিক বাংলা লাগাতার সেই খবর তুলে ধরেছিল, কেননা বাষট্টি বছরে প্রথম পুজো বন্ধ হয়েছিল কোচবিহারের পিকনিধারা প্রাথমিক স্কুলে। প্রধান শিক্ষক প্রধান শিক্ষক শাহজামাল হোসেন তিনি পুজো করেননি, কি বলেছেন না টাকা ছিল না, সেই দোহাই দিয়েছিলেন প্রধান শিক্ষক শাহজামাল হোসেন। রিপাবলিক বাংলা সেই খবর লাগাতার তুলে ধরে, আর তারপরেই বসন্ত পঞ্চমী এই তিথি শেষ হওয়ার পরেও বাধ্য হন শাহজামাল হোসেন স্কুলের প্রধান শিক্ষক তিনি এই পুজো করাতে। নিরাপত্তা রক্ষীরা এবং পড়ুয়ারা তারা কিন্তু আপ্লুত। তারা বলছেন যে প্রধান শিক্ষক শাহজামাল হোসেন তিনি দোহাই দিয়েছিলেন যে স্কুলের ফান্ডে কোনো টাকা নেই, সেই কারণে বাষট্টি বছরে প্রথম পুজো বন্ধ হয়েছিল এই পিকনিধারা প্রাথমিক স্কুলে। আর তারপরে রিপাবলিক বাংলা সেই খবর তুলে ধরে, এমনকি শাহজামাল হোসেন প্রধান শিক্ষক তার কাছে বারবার লাগাতার প্রশ্ন করে রিপাবলিক বাংলা, কেন বাষট্টি বছরে প্রথম পুজো বন্ধ হলো, আর তার কোনো সদুত্তর দিতে পারেননি। আমতা আমতা করে উত্তর দিয়েছিলেন যে স্কুলে টাকা নেই। আর এরপরে অভিভাবকরা তারাও বিক্ষোভ দেখান, রিপাবলিক বাংলা সেই খবরও লাগাতার তুলে ধরে। তারপরে টনক নড়ে, বাধ্য হন প্রধান শিক্ষক শাহজামাল হোসেন সরস্বতী পুজো করাতে। অবশেষে সরস্বতী পুজো হচ্ছে কোচবিহারের পিকনিধারা প্রাথমিক স্কুলে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।